আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Dream.
নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় যথাক্রমে একুশ কিলোমিটার ও সাত কিলোমিটার। তাহলে নদীপথে চুরাশি কিলোমিটার পথ যেতে ও ফিরে আসতে কত ঘন্টা সময় লাগবে? প্রশ্নটি পল্লী বিদ্যুৎ সমিতি দুই হাজার চব্বিশ, কয়েকদিন আগের প্রশ্ন। উত্তর আছে আট, দশ, নয়, এগারো ঘন্টা। তাহলে এই অঙ্কটা খুবই ইজি একটি অঙ্ক। তা অঙ্কটা করার জন্য যে আমাদের বলা হচ্ছে যে এই এ বি নদীপথ, এখানে চুরাশি কিলোমিটার হচ্ছে পথ। এখন স্রোতের অনুকূল আছে, স্রোতের বেগ আছে, এখানে দেওয়া আছে নৌকার বেগ একুশ কিলোমিটার পার আওয়ার প্রত্যেক ঘন্টায়, আর স্রোতের বেগ হচ্ছে সাত কিলোমিটার। তাহলে সে যেহেতু নদীপথে যাবে, যাওয়ার সময় যদি স্রোতের অনুকূলে যায়, আসার সময় প্রতিকূলে আসবে। তো আমি ধরলাম অনুকূলে গেল। এখন অনুকূলে যখন যায়, অনুকূলে অনুকূলে যখন যায় তখন একটা নৌকা দুইটা বেগই পায়, তার তার নিজের বেগ প্লাস হচ্ছে স্রোতের বেগ। তাহলে you plus V ধরলাম, তার মানে দুটো বেগ একুশ যোগ সাত, তাহলে আঠাশ হয়, আঠাশ কিলোমিটার পার আওয়ার হয়। যখন সে প্রতিকূলে যায়, প্রতিকূলে গেলে তখন নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ হয়, তার মানে you minus V হয়। ইউ হচ্ছে নৌকার বেগ, এখানে একুশ থেকে সাত বিয়োগ, তাহলে একুশ থেকে যদি সাত বিয়োগ হয় তাহলে হচ্ছে চোদ্দ কিলোমিটার পার আওয়ার। প্রশ্ন হচ্ছে তাদের মোট কত সময় লাগবে? আমরা ধরলাম যে যেতে অনুকূলে যায়, যেতে যদি তার টি ওয়ান সময় লাগে আর ফিরে আসতে তার টি টু সময় লাগে, তাহলে মোট সময় লাগবে T one plus T two. এটাই আমাদের বের করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমরা জানি ডি ইকুয়াল টু ভিটি, মানে দূরত্ব হচ্ছে বেগ গুণ সময়। অতএব সময় কি? সময় হচ্ছে ডি বাই ভি। আমি আবার ক্লিয়ার করি, মানে সময় সময় সমান সমান আমরা লিখতে পারি দূরত্বকে বেগ দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে সেটাই করি আমরা। আমাদের যখন যাওয়ার সময় স্রোতের অনুকূলে ধরলাম, যাওয়ার সময় সে অনুকূলে গেছিল, ধরলাম সে যাওয়ার সময় ওই নৌকাটি অনুকূলে অর্থাৎ স্রোতের অনুকূলে গেছিল, তখন তার বেগ হয়েছিল আঠাশ। তাহলে এখানে দূরত্ব কত ছিল? দূরত্ব হচ্ছে চুরাশি। তাহলে ডি সময় হচ্ছে যাওয়ার সময় হচ্ছে ডি বাই ভি, যাওয়ার সময় দূরত্ব হচ্ছে চুরাশি আর বেগ ছিল হচ্ছে তার স্রোতের অনুকূলে এই জন্য আঠাশ প্লাস ফিরে আসার সময়ও সে চুরাশি কিলোমিটারই ফিরে আসছে, যেতেও যে দূরত্ব আসতে এসে ওই দূরত্বের মধ্যে। ফিরে আসে যে প্রতিকূলে, প্রতিকূলে হচ্ছে বেগ হচ্ছে তার কম, স্রোতের বেগটা বিয়োগ গেছে চোদ্দো, তাহলে চোদ্দো। এখন যদি আমি সমাধান করি, দেখুন এটা কত, চুরাশি আঠাশ দিয়ে ভাগ করুন, চুরাশিকে আঠাশ দিয়ে ভাগ করলে হচ্ছে তিন, তিন চুর আঠাশ চুরাশি, আর চুরাশিকে চোদ্দো দিয়ে ভাগ যদি করি তাহলে হচ্ছে ছয়, তাহলে মোট হচ্ছে নয়, এটা হচ্ছে ঘন্টা, নয় ঘন্টা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে উত্তর হচ্ছে নয় ঘন্টা। যদি অঙ্কটি আপনার ভালো লাগে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।